মাকে আমি মামনি বলি আদর করে। আজকে আমার মায়ের জন্মদিন 27th Chaitra.
নমস্কার, আজকে আমার মায়ের জন্মদিন।
তা আমার মায়ের জন্মদিন 10 এপ্রিল পড়েছে, 10 এপ্রিল পড়েছে আজকে। 27শে চৈত্র মানে যত এপ্রিল পড়ে, কখনো 11 এপ্রিল 11 এপ্রিল পড়ে, কখনো 9 এপ্রিল পড়ে, এবারে 10 এপ্রিল পড়েছে, 27শে চৈত্রটা মানা হয়। তা আমার খুব মনটা খারাপ লাগছে, আমি দত্তপুকুরে আছি, আমার বাপের বাড়ি দুর্গাপুর। তা থাকলে হয়তো মাকে আচ্ছা করে চটকাতাম, কী করবো। সেটা তো যাওয়া হলো না। এই সংসার বোঝেন তো, নানান যেতে মন চাইলেও যাওয়া হয় না। তা মায়ের শরীরটা ভালো ছিল না, আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম একবার, এটা মানে এক বছর আগের ভিডিও, মা হাসছে। তা মা, আমি গিয়েছিলাম বাপের বাড়ি, তো মায়ের শরীরটা খুব খারাপ ছিল দুর্গা পুজোর আগে। তাই ওই জন্য মুখটা ফুলে ফুলে গেছে। তাই আগের ভিডিওগুলো আমার কাছে ছিল, এটা কথাও আছে, তা কথা দিলাম না মায়ের জন্মদিন, তাই আমি একটুখানি মায়ের নামে একটু বলতেই হবে, আমার পুচু মায়ের জন্মদিন, মাকে আমি আদর করে মা মনে বলি। মায়ের নাম ছবি, ডাক নাম ছবি, ভালো নাম তৃপ্তি। আমি মজা করে ছবি ছবি করি। মা খুব মানে সেই আমি ছোটো মেয়ে তো, মায়ের ছোটো মেয়ে, মা আমাকে ভীষণ আদর করে। মানে আমি ছোটো মেয়ে তো, আমি মাঝে মাঝে ছবি কী করছো ছবি এসব বলি, মা খুব মজা করে। তা আজকে মায়ের জন্মদিন, তাই খুব মনটা খারাপ করছে। মা নিজেই ফোন করেছিল, বলে আজকে আমার জন্মদিন, দেখ তোর দিদি কেক আনতে গেছে, কী দরকার কেক আনা? আনা কেন, তুমি সবার জন্য চিন্তা করো, সবার জন্মদিনে গিফট দাও, এ করো, আর নিজের জন্মদিনে কেক আনতে গেছে বলে ভালোই তো কেক খাবে, এসব বললাম। তা দূরে আছে তো মনটা খারাপ করছে। তাই মায়ের তাই আমি এই যেগুলো ভিডিও আছে আরও দিলাম। তা মা দেখে তো আনন্দ পাবে, এই জন্য দিলাম। তা তখন মায়ের শরীরটা খারাপ ছিল, এখন মা ভালো আছে অবশ্যই, এটাই ঈশ্বরের আশীর্বাদে মা ভালো আছে। মা খুব হাসায়, মানে একদম গম্ভীর না মা, খুব হাসি খুশি আমার মা। আমিও খুব হাসি খুশি, আমার মাও খুব হাসি খুশি। আর এই আর কি, বাবা ছিলেন, বাবাও খুব হাসি খুশি ছিলেন, ভীষণ কথা বলতে ভালোবাসে। মা আবার কথা কম বলে, হ্যাঁ, মা একটু চুপচাপ, আমি আবার খুব কথা বলতে ভালোবাসি, মা আবার একটু চুপচাপ, কথা বেশি বলতে পছন্দ করে না, শুনতেও যে খুব পছন্দ তা না, বলে থাম থাম এরকম, মানে হাসির কথা শুনে মানে টিভি সিরিয়াল দেখবো, চুপ কর চুপ কর এরকম। আর আমার বাবা তো ভীষণ কথা বলতে ভালোবাসতেন, আমিও খুব কথা বলি, আমার দিদিও খুব কথা বলতে ভালোবাসে। তা মায়ের তখন শরীরটা খারাপ ছিল বলে বারবার হাই তুলছিল, দেখো মুখটা ফুলে গেছিলো, মানে এই আর কি, মানে কিছুদিন আগে মা ভর্তি ছিল আর কি হাসপাতালে, ওই জন্য মাকে এরকম লাগছে। তো এখন এটা প্রায় এক বছর আগেকার ভিডিও, হ্যাঁ। তা এই জন্য তা এখন মা ভালো আছে। মায়ের জন্মদিন, মা খুব ভালো থাকুক, আমার সোনা মা, আমার পুচু মা, আমার মামুনি। তাই I love you মামনি, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday মা, হ্যাপি বার্থডে মা। জন্মদিন, ওলে বাবালে, আমাকে হাই তুলছে। মা গো মা, আমি তোমারই, মা গো মা। তখন এর ক্যালেন্ডার নিয়ে গেছিলাম, মা ক্যালেন্ডার দেখছে কবে কি বার, কবে কি হবে, কবে দুর্গা পূজা হবে, কবে কালী পূজা হবে, এসব দেখছে। আমি আবার বলছি মা আমার জন্মদিন কবে, এসব মজা করি। মানে মাকে দেখলে মানে কি বলবো, চটকাই আর কি, চটকায়। হ্যাঁ। দেখছেন তো আমার ঠোঁট বন্ধ হচ্ছে না, আর মা চুপচাপ। মা একটু চুপচাপ, আর আমি ভীষণ কথা বলতে ভালোবাসি, ভীষণ কথা বলার জন্য বকাও খাই আমি। আমার মেয়ে বলে তুমি এত কথা বলো, তা জানি না, কথা বলতে আমি ভীষণ ভালোবাসি। এটা বদ অভ্যাস হোক যাই হোক, কী করা যাবে আর। হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা, খুব ভালো থেকো মামনি। মা গো মা, আমি তোমারই খোকা, মা গো মা। হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা। আর একটা ভিডিও আছে মায়ের সাথে। আমি আমার মা, আমার বাপের বাড়ি দুর্গাপুর। আমি গেলেই মাকে চটকাই, শুধু চটকাই। তা মা তাই খুব মনটা খারাপ করছে, মায়ের কাছে আজকে এবার যেতে পারিনি জন্মদিনে। আগের বছরের জন্মদিনে আমি ছিলাম, এবছর যেতে পারিনি। তাই মনটা তো খুব খারাপ করছে। হ্যাপি বার্থডে মামুনি, হ্যাপি বার্থডে মামুনি, হ্যাপি বার্থডে মামুনি, হ্যাপি বার্থডে মামুনি। তাই কিছু পুরনো ভিডিও আমার কাছে ছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার মায়ের জন্মদিন, আপনারাও আশীর্বাদ করুন, সবাই মাকে আদর করুন, আশীর্বাদ করুন যে মা যেন সুস্থ থাকে। আমিও দূরে থাকি তো মনটা খুব খারাপ করে আর কি।
আগে ঘন ঘন বাপের বাড়ি যাওয়া হতো, এখন ইদানিং ছেলে মেয়ের পড়াশোনার চাপ, যাওয়া হয় না। মা রোজ ফোন করে, রোজ, মানে মা যে কী জিনিস, মা রোজ ফোন করে। আমি যদি ভুলেও যাই ফোন করতে, মা ফোন করবেই। মা একটু কানে কম শোনেন, মেশিন আছে মায়ের কানে, তাও মা হাসছে দেখছো। তা মা রোজ ফোন করবে, এটাই বলছে মা। মায়ের কোনো রাগ নেই, কিছু না। অনেকে একদিন বলছে কি আপনাকে আপনার মেয়ে তো দেখতে যায় না বলেছিল। মা বলছে যে অত দূর, অত দূর থেকে কী করে আসবে, অত দূরে থাকে আমার মেয়ে, আসা কি সম্ভব? এই হচ্ছে মা। মা যে কী জিনিস, মায়ের কোনো রাগ নেই ছেলে মেয়ের প্রতি, শুধু ভালো চাওয়া, শুধু তোরা ভালো থাকিস, তোরা ভালো থাকিস, তোরা ভালো থাকিস। ফোন করলেই শুধু তোরা ভালো থাকিস। আর যদি বলি মা বৃষ্টি পড়ছে, ভিজবি না, ভিজবি না, এই হচ্ছে। রাখছি, হ্যাপি বার্থডে মা।